সেই মন খারাপের মুহূর্ত, উৎসবের আনন্দ আর মাত্র কয়েকটা মুহূর্ত। অবশ্য বলে রাখি যে এতক্ষণ ধরে আমরা দেখাচ্ছিলাম পশ্চিমবঙ্গের বেশ কিছু ছবি, যেখানে মাকে নিরঞ্জন চলছে, কোথাও বা বরণ পর্ব চলছে। এবং এবার আসছে আমাদের রাজ্যের ক্ষেত্রে, যেখানে শহর আগরতলা দশমী ঘাট থেকে শুরু করে রাজ্যের যে নদী ঘাটগুলি রয়েছে সেখানে কিন্তু নিয়ম মতো মাকে বরণ পর্ব শেষের পর সেখানে নিরঞ্জন করা হয়েছে। এই মুহূর্তে নজর রাখছি অমরপুরের দিকে। অমরপুর নেতাজি কর্নারস্থিত গোমতী নদীর পাশে দশমী ঘাটে বিজয়া দশমীর দিনে তিনটি প্রতিমা নিরঞ্জন করা হয়েছে। আমাদের প্রতিনিধি রয়েছে অনিকেশ দাস, সরাসরি চলে যাব, জানবো বিস্তারিত। অনিকেশ, আজকে গোটা দিন কি ছবি ধরা পড়েছে যদি একটু তুলে ধরো।
দেখো, তোমাকে যেটা প্রথমে বলে রাখি, আজকে বিজয়া দশমী এবং অশ্রু জলে মাকে বরণ বরণ করার পর আজ বিদায়ের পালা, আর মাকে নিরঞ্জন করা হবে। সেই বিধি মোতাবেক আজকে নিরঞ্জন পর্ব চলছে। আজ অমরপুর নেতাজি কন্যাস্থিত গোমতী নদীতে নিরঞ্জন চলছে অমরপুরে, যেখানে আজ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, আজ শুধুমাত্র তিনটি প্রতিমা নিরঞ্জন করা হবে, যার জন্য গোটা গোটা জায়গাটাকে প্রশাসনের তৎপরতা নিয়ে নেওয়া হয়েছে। সেখানে উপস্থিত রয়েছেন মহকুমা অতিরিক্ত মহকুমা শাসক ডিসিএম স্যার, মহকুমা হাসপাতাল থেকে একটি টিম রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম রয়েছে, তাছাড়া প্রশাসনিক আধিকারিকরা রয়েছে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এই নিরঞ্জনকে কেন্দ্র করে। তবে আজকের এই নিরঞ্জনকে কেন্দ্র করে মানুষের উপস্থিতি যেমনটা প্রতি বছর দেখা যায়, কিন্তু এবারে উচ্ছ্বাসটা তেমনটা দেখা যায়নি ঘাটের মধ্যে। মানুষ বলতে চাইছে এবং প্রশাসনের দিকে অনেকে আঙুল তুলছে, প্রশাসনিক দিক থেকে যেভাবে সাজানো হয় প্রত্যেক বছর দশমী ঘাট, সেরকম কিন্তু এবার পরিকাঠামো দিক থেকে ঠিকঠাক হয়নি এবং মায়ের এই বিদায় বেলায় কোন রকম ভাবেই প্রশাসন তৈরি ছিল না, যাতে করে জাঁকজমকপূর্ণ করে এই নিরঞ্জন পর্বটাকে সবার সামনে তুলে ধরা যায়।
তবে কোন কোন পুজো মণ্ডপের প্রতিমা আজ বিসর্জন হয়েছে এবং আগামীকাল কটা প্রতিমা বিসর্জনের কথা রয়েছে, প্রশাসনের পক্ষ থেকে কি কিছু জানানো হয়েছে?
আজকে এই পর্যন্ত আজকে জানা যায় যে তিনটি প্রতিমা নিরঞ্জন করা হয়, যার মধ্যে দেববাড়ি সার্বজনীন পুজো কমিটির একটি প্রতিমা, বাজার অমরপুর বাজার ব্যবসায়ী কমিটির একটি সেই প্রতিমা রয়েছে, তাছাড়া রয়েছে রামকৃষ্ণ পাঠচক্র যেই পুজোটি করেন তাদের মন্দির প্রাঙ্গণে, সেই এই তিনটি মাত্র প্রতিমাই আজকে নিরঞ্জন করা হবে প্রশাসন থেকে, সেটা আমরা জানতে পেরেছি। তবে আগামীকাল সর্বমোট উনিশটি দিতে পারে বলে প্রশাসন এখন পর্যন্ত আমাকে আমাদেরকে জানিয়েছেন। তবে আগামীকাল আরো সংখ্যাটা বাড়তে পারে, প্রশাসন এই এই জিনিসটা কিন্তু আমাদেরকে জানিয়েছিল।
একেবারে। তবে একদিকে মন খারাপ, অন্যদিকে এই বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া এবং যার কারণে একটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দুর্যোগের আশঙ্কা দেখা দিচ্ছে। তাই সেক্ষেত্রে প্রশাসন কতটা তৎপর রয়েছে কিংবা নিরাপত্তার দিকটাই বা কতটা মাথায় রাখা হচ্ছে, যেহেতু আগামীকালও রয়েছে সেখানে নিরঞ্জন পর্ব?
এই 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 জায়গাটায় দাঁড়িয়ে প্রশাসন কিন্তু অনেকটাই তৎপর রয়েছে। তোমাকে যেটা বলেছিলাম, পুলিশ প্রশাসন থেকে শুরু করে টিএসআর বাহিনী রাখা হয়েছে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য। তাছাড়া হাসপাতাল একটি টিম, মেডিকেল টিম রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম রয়েছে। গোটা জায়গাটাকে কোনো রকম অপ্রীতিকর ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু প্রশাসন তৎপর রয়েছে। তবে মানুষকে যে নিরঞ্জন পর্বটা দেখানোর জন্য যে প্রশাসন প্রত্যেক বছর একটা আয়োজন করে থাকে, লাইট থেকে শুরু করে বসার জায়গা বা দাঁড়ানোর জায়গা, যে জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা, তা কিন্তু এবছর দেখা যায়। যার জন্য হয়তো বা নিরঞ্জনের দিন আজকে প্রথম দিনেই মানুষের কিন্তু ভিড় লক্ষ্য করা যায়নি।
একেবারে অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি অনিকেশ দাসের বিস্তারিত তথ্য এবং জানা গেছে আজকে দেববাড়ি সার্বজনীন দুর্গোৎসব, রামকৃষ্ণ পাত্র চক্র, অমরপুর বাজার ব্যবসায়ী এই তিনটি কমিটির পুজো সেখানে নিরঞ্জন করা হয়েছে এবং আগামীকালও রয়েছে নিরঞ্জন পর্ব। তাই প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা দিকটা মাথায় রেখে সব রকমের প্রস্তুতি সেখানে চলছে এবং আগামীকাল সকাল থেকেই শুরু হয়ে যাবে মাকে সেখানে বিসর্জন করা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।